সম্মান দেয়ার মালিককে। দুনিয়ার সমস্ত বিধর্মীরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক। ভারতের ভেতরে ইংরেজ বেঈমানরা চেয়েছিল সমস্ত মাদ্রাসা আলেম ওলামা চিরতরে বিদায় হবে। 1 2 3 নয়, হাজার হাজার আলেমকে জিন্দা জবাই করে গাছের সাথে লাশটা ঝুলাইয়া মাদ্রাসাগুলোকে চিরতরে বিদায় দিল, আগুন জ্বালাইল, তালা লাগালো। আল্লাহ আসমান থেকে সিদ্ধান্ত করলেন ভারতে আলেম ওলামা থাকবে না, মানি গোটা পৃথিবীতে কোরআনের আলো জ্বলবে, তার পাওয়ার হাউস হবে ভারতের ভেতরে। আজকে দেওবন্দ ভারতের উত্তর প্রদেশে গোটা পৃথিবীতে কোরআনের আলো জ্বলতেছে, পাওয়ার হাউস দেওবন্দ। মিশর একটি বিশ্ববিদ্যালয়, আল আজহার বিশ্ববিদ্যালয়, জানেন আছে না? এমন এক বিশ্ববিদ্যালয় আল আজহার, পৃথিবীতে ভিন্ন কোথাও তার শাখা নাই। কিন্তু দেওবন্দ এমন এক বিশ্ববিদ্যালয়, তার শাখা নাই এমন কোন রাষ্ট্র নাই। বান্দা চাইলে হয় না, আল্লাহ চাইলে সব হয়। আল্লাহ চাইলে সব হয়। এ মাহফিল হবে না। আগামীকাল মাহফিল নোয়াখালী বলে দিছি, স্থগিত করে দেন, যাব না। বলে হেলিকপ্টারে আনবো, যাব না। এত টাকা খরচের দরকার নাই, পরিবেশ স্বাভাবিক হবে, প্রচেষ্টা করে আর একটা তারিখ আমি দেওয়ার চেষ্টা করবো, এত টাকা খরচের দরকার নেই। সমালোচনার থেকে যতটুকু পারি কন্ট্রোলে থাকার চেষ্টা করি, কারণ ছিদ্রান্বেষণকারীরা তিল পেলে তাল বানাবে, ঠিক নেই? আল্লাহ হেদায়াত দান করুন। মাদ্রাসা টিকে থাকবে আল্লাহ চান, আপনারা কি মাদ্রাসা থাকবে চান? হাতে ধরা 5 মিনিট টাইম, হাত নামান। আমার হাতের গোনা কয় মিনিট? 5 minute time. মাদ্রাসা টিকে থাকবে যদি চান, তাহলে মাদ্রাসায় দান করতে হবে। দান করলে কি পাবেন? নগদ 4টা পুরস্কার পাবেন। কয়টা? আঙ্গুল দিয়া গণনা করবেন, গণনা করে যার 4টা পুরস্কার প্রয়োজন সে দান করবেন মরণ পর্যন্ত। যার এই 4 পুরস্কার প্রয়োজন নাই সে দান করবেন না, যদি দিয়া থাকেন ফিরায় নিবেন। ক্লিয়ার? 1 নাম্বার পুরস্কার, দান করলে হায়াত বেড়ে যায়। বিশ্বাস যতটুকু ফলাফল ততটুকু। বিশ্বাস যদি থাকে 100, ফলাফল 100। বিশ্বাস যদি থাকে 1%, ফলাফলও 1%।
2 নাম্বার পুরস্কার, দান করলে রুজি রোজগারে বরকত হয়। যাদের লাগবে তারা দান করবেন, যাদের হায়াত বাড়ানোর দরকার নাই তারা দান করবেন না, তাড়াতাড়ি মরতে পারবেন। নাম্বার 3, দান করলে ফিরিস্তা পাঠাইয়া আল্লাহ মুসিবত থেকে বান্দাকে হেফাজত করেন। যদি মনে করেন আমি মুসিবতে আছি, হেফাজতের দরকার, দান করবেন। যদি মনে করেন না পিঠা ফাটা খায় মরে যাই রাস্তাঘাটে, তা দান করার দরকার নেই। নাম্বার 4, দান করলে কবরওয়ালাদের আযাব মাফ হয়। এবার তাল না, হুশে জ্ঞান ঠিক রেখে স্বতঃস্ফূর্ত ভাবে এই 4টা পুরস্কার, হায়াত বাড়বে, রিজিক বাড়বে, মুসিবত দূর হবে, কবরের আযাব মাফ হবে। নগদ 4টা পুরস্কার চান কারা? শুধু তারা আমাকে অল্প করে হাতটা দেখাবেন। হাত নামান। এই মিয়া স্লোগান দিয়েন না, এখানে স্লোগানের কি আছে? যারা শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে, একটা স্লোগান দেওয়া লাগবে না। আল্লাহ সবাইকে হেফাজত করেন। 4টা পুরস্কার চাই না কি চাই ইনশাআল্লাহ? আপনারা, আমি তো বয়ান করে সিলেটে থাকি না, চলে যাই। আজকে এমন সিফায় আটকাইছি যে রাত্রে যাওয়ার কোনো উপায় নাই। অতএব সিলেটের মানুষ যদি অন্তর থেকে আমাকে দোয়া করেন, তাহলে আপনারা যতক্ষণ থাকবেন ধৈর্যের সাথে আমি ততক্ষণ বয়ান শোনাবো ইনশাআল্লাহ। শর্ত একটা, ময়দান থেকে কেউ উঠতে পারবে না। যদি কেউ উঠে তাকে দশজনে চেপে ধরে বসায় দিবেন, বসতে না চাইলে শোয়ায় দিবেন। পারবেন? পারবেন? আল্লাহ কবুল করেন। তবে এই কাজটা সেরে নেই। কাজটা 5 মিনিট, এই কথা বলবেন না, 5 মিনিট টাইম মাদ্রাসার জন্য। প্রথম একজন ভাগ্যবতী মায়ের সন্তান চাই। না দেওয়ার নিয়তে কেউ ওয়াদা করে কবিরা গুনাহ আমল নামায় লেখাবেন না, মিথ্যা ওয়াদা করে কবিরা গুনাহ করবেন না। যারা দিবেন শুধু তারাই নিজ ইচ্ছায় আদায় করে দিবেন, মিথ্যা ওয়াদা করবেন না, অনুরোধ করে বলছি। আল্লাহ পাক বলেন, হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো এবং জবানকে হেফাজত করো। লাভ ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, বিনিময়ে রব্বুল আলামিন তোমাদের সমস্ত আমলকে কবুল করে নেবেন। এবং দ্বিতীয় পুরস্কার তোমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করবে, অনুসরণ অনুকরণ করবেন, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, অতঃপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়। নবীজি হাদিসের মধ্যে বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। পয়গম্বর বলেন, হে উম্মত, দুই জিনিসের হেফাজতের জিম্মা যদি তোমরা নিতে পারো, আমি মুহাম্মদ তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। আরে ভাই, কথা বলেন কেন আপনারা? ইশারায় কাজ করেন, আওয়াজ দিয়েন না। কয় জিনিস হেফাজত? নবীজি বলেন, দুই জিনিস হেফাজতের যদি জিম্মাদারি নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। এক, জবানের হেফাজত করো। দুই, লজ্জাস্থানের হেফাজত করো। আমি নবী ওয়াদাবদ্ধ, তোমাকে আমি নবী জান্নাতে নিয়ে যাব। আয়াত হাদিসের তরজমা শেষ। রব্বুল আলামিন আয়াতের মধ্যে দুটো আদেশ দিয়েছেন। যারা আদেশ দুটো মানবেন তাদের জন্য দুটো পুরস্কারের ঘোষণা করেছেন। মানবেন কোন ফর্মুলায়, কোন নিয়মে, আল্লাহ সেদিকে ইঙ্গিত করে আয়াতের শেষে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা।